পার্লারে লাকি ক্রিম নামে পরিচিত, এটা খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হুম
ক্রিমে আসলে মূলত কাজটা কি?
লাকি ক্রিমের মূলত কাজ হলো আপনার ফর্সা করে, ব্রণ থাকলে ব্রণ দূর করে, হাত পায়ে অনেকে ইউজ করে যাদের এই
চিরস্থায়ী ফর্সার পাশাপাশি কিন্তু কালো দাগগুলো যদি থাকে, কালো দাগগুলো কিন্তু রিমুভ করবে। তার উদ্দেশ্যে আমি বলি যে ক্রিমগুলো যখন বানাবেন তখন ভালো মতো মিক্সড করতে হবে, মিক্সড না করলে কিন্তু ওকে।
মিক্স না করলে ক্রিম, এটার মেইন কাজ হচ্ছে এটা।
আর ক্রিমটা অবশ্যই ইউজ করার পর ফ্রিজে রেখে ইউজ করবেন, কারণ নর্মাল রাখলে তো যেহেতু হাতে বানানো ক্রিম।
নর্মালি রেখে দিবেন এতগুলো তার হ্যাঁ ইউজ করা হতো এগুলোর মানে বর্তমান অনেক দাম, টপ শার্লি বর্তমান অনেক দাম।
টপ শার্লি নাকি মোস্ট পপুলার কিন্তু একটা।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো রাখছে আল্লাহ।
আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই লাকি সেট নিয়ে আসলাম, একটা Laki cream set.
ওকে, lucky cream. ওকে, আজকে হলো লাকি আইটেমগুলো, মানে যা পার্লারে কিন্তু মোস্ট পপুলার একটা আইটেম নাকি? পার্লারে লাকি ক্রিম নামে পরিচিত, এটা খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হুম
তো কয়টা মিলে একটা সেট আজকে?
এখানে বারোটা মিলে একটা সেট, বারোটা টোটাল বারোটা আইটেম আছে এখানে একটা সেট।
বারোটা, টোটাল বারোটা আইটেম নাকি? আচ্ছা, লাকি ক্রিমে আসলে মূলত কাজটা কি?
লাকি ক্রিমের মূলত কাজ হলো আপনার ফর্সা করে, ব্রণ থাকলে ব্রণ দূর করে, হাত পায়ে অনেকে ইউজ করে যাদের এইগুলো বানালে তো ফেসের জন্য যদি বানায় মিনিমাম এক বছর অনায়াসে দিতে পারবে একজন।
আচ্ছা,
অনেকে মিলে আর কি এগুলো নেয়, এটা দিয়ে ক্রিম বানিয়ে বিক্রিও করে অনেকে, বেশিরভাগ পার্লারে ইউজ করে এটা।
হ্যাঁ হ্যাঁ, পার্লারে বিশেষ করে।
আর যারা বাসায় ইউজ করে তিন চারজনে মিলে ইউজ করে, এটা পরিমাণ অনেক হয়ে যায় একটা ক্রিম তৈরি করলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা বেনিফিট হলো আপনার এটা কোনো সাইড এফেক্ট থাকে না, এগুলো মেন, এগুলো কোনো সাইড এফেক্ট থাকে না।
সাইড এফেক্ট থাকে না। তো ভিউয়ার্স, আজকে মানে পার্লারের আইটেম যে লাকি ক্রিম, এটা কিন্তু চিরস্থায়ী ফর্সার পাশাপাশি কিন্তু কালো দাগগুলো যদি থাকে, কালো দাগগুলো কিন্তু রিমুভ করবে নাকি?
এগুলো কিন্তু হাতে পায়ে ঘাড়েও ইউজ করে, ইউজ করা যায়, লোশনের সাথে অ্যাড করে ইউজ করা যায়।
মানে ফুল বডিতে ইউজ করা যাবে। আচ্ছা, তো ঠিক আছে, কি কি আছে আমরা একটু পরিচয় করাই নাকি?
এখানে আছে ফ্যান লাভলি আছে, যেটা সর্বপ্রথম লাগবে। ফ্যান আছে, ফ্যান লাভলি আছে, না প্রথম থেকে স্টার্ট করি যেটা দিয়ে আপনি তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে ভাই এতগুলো দিচ্ছেন আমি কোনটা দিয়ে স্টার্ট করব, তৈরি করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা দেখে নিন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
ওকে।
প্রথমে আপনার পপটা ইউজ করবেন, পপটা নেবেন, পপটা নিয়ে আপনার ইয়া করবেন, বাটিতে নেবেন, তারপরে নেবেন আরসি, তারপরে নেবেন স্টিলম্যান।
স্টিমার অনেকে বলে যে এটা ছাড়া মানে লাকি ক্রিম হবেই না নাকি?
এটা ছাড়া লাকি ক্রিম হবেই না, এটাই মেন।
এটার ভিতরে অরিজিনাল এবং ডুপ্লিকেটও তো হয়।
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা লোগো আছে। আর আপনাকে আমি দেখাইও দেই ক্রিমটা।
হুম হুম,
আর এটার একমাত্র স্মেলই বুঝলে, স্মেলটা যদি কেউ ইউজ করে থাকে স্মেলটাই মেন হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ক্রিমের ভিতরে একটাই অরিজিনাল,
আসলে মানে অরিজিনাল ডুপ্লিকেটটা সেম, একদম সেম, বোঝা যায় না।
হ্যাঁ সেম। এটা একমাত্র ফ্লেভার যে নিবে সেই বুঝতে পারবে, অরিজিনালটার ফ্লেভারই থাকবে আর ডুপ্লিকেটটার ফ্লেভারই থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
ফ্যান লাভের গন্ধ করবো, নাইলে তিব্বতের সোনুর গন্ধ করবো, এরকম করবো।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যেটা হবে সেটা হবে ঠান্ডা একটা ফ্লেভার, ঠান্ডা ফ্লেভার, নারিকেল টাইপের একটু কাছাকাছি ফ্লেভারটা হয়।
আচ্ছা আচ্ছা,
আমি তো ফ্লেভারে আমরা বুঝাইতে পারবো না।
ওকে, তো ঠিক আছে। এটা কোন দেশি?
এটা ভাই আপনার থাইল্যান্ডের,
এটা ইউএস এর একটা প্রোডাক্ট,
ও সরি ভাই ইউএস এর, ভাই ইউএস এর, আমরা কোন খালি কই যে থাইল্যান্ডের।
ইউএস এর একটা প্রোডাক্ট, বাট মার্কেটিং করে হলো পাকিস্তান।
হুম,
হ্যাঁ, এটা স্ক্যানার আছে, স্ক্যানার দিলে চেক করলে কিন্তু পাকিস্তান চলে আসবে, কিন্তু ফর্মুলাটা হলো ইউএস এর।
আমার কাছে, হ্যাঁ আমার কাছে ভাই এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো লাল আর একটা হলো এটা। আর বেশিরভাগ এটাই চলে, লালটা চলে না।
মানে লালও আছে আবার।
এটা লালও হয়, এটা লালও হয়, দেখেন একই হবে, শুধু কালারটা লাল হবে, ডিব্বার কালারটা লাল হবে।
আচ্ছা, আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আপনার দোনোটাই কাইটা দেখাইতেছি, ব্লেডটা কি করলাম, দোনোটাই আপনার কাইটা দেখাইতেছি।
কাজ কি একই দুইটার?
হ্যাঁ দুটার কাজ একই, কিন্তু সবচেয়ে ভালো চলে সবুজটা।
আচ্ছা, এই এইটা না?
হ্যাঁ এটাই সবচেয়ে বেশি নেয়, মানে যারা ইউজ করে তারা আমার চেয়ে ভালো জানে।
ওকে ওকে, পার্লারের আপুরা মানে বেশি জানে। ওকে, তো ঠিক আছে, এটা হলো স্টিলম্যান।
এটা ফ্লেভারটা কিন্তু একবারেই নাই।
স্টিলম্যান ছাড়া কিন্তু লাকি ক্রিম কিন্তু টোটালি অচল। তো আমরা তারপর কি আছে পরিচয় করে
হ্যাঁ তারপরে আছে আপনার স্টিলম্যান গেল, এটা গেল, আরসি গেল, তারপর এটা হলো থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের পপের থাইল্যান্ডের, এটা হলো আপনার ইয়ার ইউএস এর, এটা হলো পাকিস্তানি একটা ক্রিম।
পপ গেল কোন দেশে আসলে এগুলো কান্ট্রির নামগুলো একটু বলে দেন। থাইল্যান্ডের পপও থাইল্যান্ডের, রিভাইস রিভাইস এর তো পাকিস্তানি, রিভাইস পাকিস্তানি।
একটা ক্রিম ইউজ করলে, হ্যাঁ হ্যাঁ রিভাইস একটা পাকিস্তানি ক্রিম, এটা ইউজ করলে আর কি আপনার কাজটা একটু দ্রুত করে।
আচ্ছা ওকে, অনেকে ভয় পায় যে পাকিস্তান কোনো প্রবলেম হবে কিনা।
না না এটা পাকিস্তানের সাইড এফেক্ট ছাড়াই এটা ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার দেখেন ফল ফল হানি দিয়ে এগুলো তৈরি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ন্যাচারাল আইটেম দিয়ে তৈরি।
এটা কোনো একেবারে যে আপনি তাড়াতাড়ি ফর্সা করবে সেরকম ক্রিম না, এগুলো এগুলো রাফ ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে চারটা মিলাবে, চারটা মিলানোর পর অ্যাক্টিভ মিলাবে। হুম অ্যাক্টিভ দেশি এটা।
অ্যাক্টিভ, অ্যাক্টিভ কোন দেশি? দেশি বাংলাদেশি?
হুম এটার প্রাইস আমি প্রাইসও বলে দিব না সব।
ওকে, বিএসটি অনুমোদিত আছে ভিউয়ার্স, ভয় পাওয়ার কিছু নাই। ওকে, তারপর আছে
তারপরে আছে ব্যাটনোব্যাট সি, তার মিলাবে এন, তারপরে মিশাবে আপনার এটা ইন্ডিয়ান, তারপরে মিশাবে ফ্যান লাভলি, মিশানোর পরে মিক্সড করবে, এটা দেশি বা, হুম দেশি, ইন্ডিয়ানটা রেট হ্যাঁ প্রাইসটা বেশি আসবে।
এন। ওকে, কোন দেশে এগুলো? ইন্ডিয়ান না? fair and lovely, fair and lovely কি দেশি না ইন্ডিয়ান? দেশি। কেউ ইন্ডিয়ানটা দিয়ে নিতে চাইলে দেওয়া যাবে, বাট প্রাইসটা একটু বেশি হবে। আচ্ছা,
তাহলে এটা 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 মিশাবে অর্ধেক, তারপরে যা এই ক্লোবজি আর এগুলো মিশাবে।
ইন্ডিয়ানটা আবার পরিমাণ বেশি কিন্তু না, ওটা কিন্তু তাহলে এটার সাথে দিলে আবার অনেক পরিমাণে হয়ে যাবে, এই কারণে দেশিটা দিয়ে নেওয়াই ভালো।
হ্যাঁ এটা পঞ্চাশ ওটা আশি, অনেক পরিমাণে হয়ে যাবে। হুম
আচ্ছা, মিরাক্কেল কোন দেশি?
মিরাক্কেল হলো ইন্ডিয়ান, হ্যাঁ মিরাক্কেল হলো ইন্ডিয়ান, ক্লোবজিও ইন্ডিয়ান, হ্যাঁ ক্লোবজিও ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? আর ক্লোবজি? ক্লোবজি ইন্ডিয়ান। ওকে, তো ঠিক আছে, তো এই হলো বারোটা আইটেম।
তারপরে আছে, হ্যাঁ তারপরে আছে আপনার একটা সিরাম, সবার লাস্টে ইউজ করবেন সিরাম।
সিরাম, ওকে,
আর ক্রিমের মাঝখানে যখন দেখবেন ক্রিম ঘন হয়ে গেছে তখন আপনারা ক্যাপসুল ইউজ করবেন দুইটা, আর লাস্টে দুইটা করবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে। আর আরেকটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলি যে ক্রিমগুলো যখন বানাবেন তখন ভালো মতো মিক্সড করতে হবে। মিক্সড না করলে কিন্তু ক্রিমগুলো কিন্তু সুন্দর হবে না এবং কার্যকারিতা ওরকম পাবেন না, কারণ মিক্সডের অনেক ব্যাপার স্যাপার, প্রত্যেকটা ক্রিম একসাথে মিক্সড করতে হবে,
মিক্স না করলে ক্রিম হবে না। জি, এই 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 লাকি সোনোর একটাই মেন উদ্দেশ্য হলো যত ভালো মিক্স করতে পারবেন, যত ভালো মিক্স হবে তত ভালো কাজ হবে।
ততই ভালো।
এটার মেন কাজ হচ্ছে এটা।
ওকে, আর ক্রিমটা অবশ্যই ইউজ করার পর ফ্রিজে রেখে ইউজ করবেন, কারণ নর্মাল রাখলে তো যেহেতু হাতে বানানো ক্রিম এগুলো নষ্ট হওয়ার পসিবল বেশি, তো আপনার ফ্রিজে রেখে তারপর ইউজ করবেন।
নর্মালি রেখে দিবেন এতগুলো তার, হ্যাঁ ইউজ করবেন।
ওকে, তাই আমরা একটু প্রাইসে যাই নাকি?
হ্যাঁ ভাই আরেকটা, হ্যাঁ অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান।
তো প্রাইসে যাওয়ার আগে আমরা একটু অ্যাড্রেসটা জানি নাই।
এখানে আসলে আমাদের পেয়ে যাবে।
ওকে, আর ঢাকার বাইরে যারা আছেন আপনারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হ্যাঁ পেমেন্ট করতে পারবেন, প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসে আসি নাকি? সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো একসাথে প্রাইসটা বলবো।
তাহলে হ্যাঁ হ্যাঁ কম্বোর হিসেবে এটা প্রথম আপনার একশো ষাট টাকা, গায়ে রেডি আছে একশো ষাট টাকা।
আচ্ছা, ফ্যান লাভলি, আচ্ছা একশো ষাট টাকা,
তারপরে দেশি আছে অ্যাক্টিভ, এটা হলো গিয়ে আপনার একশো টাকা।
একশো টাকা,
হুম, তারপর হচ্ছে পাঁচটা ক্যাপসুল, পাঁচটা, হ্যাঁ এই ক্যাপ চার পাঁচটা বিশ টাকা।
হ্যাঁ ই ক্যাপ নাকি?
আচ্ছা বিশ টাকা, এখানে পঁচিশ টাকা আসে, আমি বিশ টাকায় ধরলাম এটা।
আচ্ছা
একটা একটা ইয়া সিরাম হচ্ছে আপনার আশি টাকায় ধরলাম, একশো বিশ টাকা বিক্রি করি, আশি টাকায় ধরলাম।
সিরাম, ওকে,
এটা হলো গিয়ে চারশো পঞ্চাশ টাকা স্টিলম্যান।
স্টিলম্যান না? ওকে
পপ হচ্ছে আপনার আশি টাকা, আরসি হচ্ছে আপনার একশো টাকা, বর্তমান অনেক দাম এটার।
ওকে একশো, ওকে
তারপরে হচ্ছে আপনার রিভাইস ক্রিম দুশো আশি টাকা।
ওকে
তারপরে ব্যাটনোবেট এন একশো তিরিশ টাকা, ও সি আর এন হ্যাঁ একই প্রাইস একশো তিরিশ।
সি, ব্যাটম্যান সি আর এন তো মোটামুটি একই প্রাইস নাকি?
তারপর হচ্ছে আপনার এটা হলো গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা ক্লোবজি, আর এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা।
ক্লবজি মিরাকেল দুশো বিশ টাকা, টোটাল কত আসে?
তাহলে আপনার আসতেছে উনিশশো উনিশশো টাকা।
উনিশশো টাকা। সিঙ্গেল প্রাইসে দেখেন কত অ্যামাউন্ট চলে আসছে, উনিশশো টাকার কিন্তু প্রোডাক্ট।
জি, এগুলা কিন্তু রেগুলার প্রাইস, আপনি যদি আলাদা আলাদা কিনতে চান এই প্রাইসটাই হবে, আর এই প্রাইসটাই আসবে।
হ্যাঁ, এই প্রাইসটা কিন্তু আসবে। এখন আমরা একটা কম্বো প্রাইস বলবো, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন, সবাই নিতে পারবেন।
এটা আমি রাখবো আপনার কাছে ষোলোশো পঞ্চাশ টাকা। আগের ভিডিওতে যা বলা আছে এখন তাই বললাম, ষোলোশো পঞ্চাশ টাকা।
আমাদের এই চ্যানেলে কিন্তু আগের একটা ভিডিও আছে, ওইটা বলা আছে কত?
হ্যাঁ
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকায় রাখবো, দাম বাড়তি ওই হিসাবে ষোলোশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
দুইশো পঞ্চাশ টাকার কি ডিসকাউন্ট নাকি? উনিশশো টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ।
হুম, উনিশশো টাকা থেকে
আর কি ডিসকাউন্ট হবে?
ষোলোশো পঞ্চাশ। না ভাই আর ডিসকাউন্ট হবে না, এখানে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে ফেলছি। এখানে রেগুলার যদি আপনি কিনতে আনেন একই প্রাইসে পড়বে, একটা একটা করে কিনলে আপনি উনিশশো টাকায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তো ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন বারোটা আইটেম।
এই পকেট প্রাইস আছে বারোটা আইটেম।
ওই যে সাইটে আবার এটা একটা কি দেখা যাচ্ছে,
ও সাইডে এটা রাখছি ভাই আপনার কাস্টমারদের দেখানোর জন্য। আগে তো এইগুলা ইউজ করা হতো, এগুলার মানে বর্তমান অনেক দাম, টপ শার্লি বর্তমান অনেক দাম।
টপ শার্লি নাকি? মোস্ট পপুলার কিন্তু একটা প্রোডাক্ট এটা, কিন্তু এই লাকি ক্রিমের কিন্তু একটা হৃৎপিণ্ড নাকি?
জি হ্যাঁ, এটার দাম হ্যাঁ আগে আগে আসছিল না।
আচ্ছা, এটা ছাড়া কিন্তু লাকি ক্রিম আগে হতো না, এখন মার্কেটে এতদিন অফ ছিল নাকি, এখন আবার চলে আসছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
তা টপ শার্লি, এটা কি
এটা যদি কেউ নিতে চায় এটার সাথে তাহলে আপনার আরো বেশি আসবে, তাহলে ষোলোশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু আরো বেশি আসবে।
আর এটা নিয়ে এটা সিঙ্গেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা, তাহলে আপনার চারশো পঞ্চাশ যোগ দিলে একুশশো একুশশো টাকা আসে।
সিঙ্গেল প্রাইস কত এটা? চারশো পঞ্চাশ, একুশশো টাকা।
এটা সহ যদি কেউ নেয় একুশশো টাকা পড়বে।
কেউ যদি নিতে চান এটা আলাদা একুশশো টাকার ভিতরে চলে আসবে কিন্তু এটা চারশো পঞ্চাশ।
হুম, আর এটা সিঙ্গেল প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু লাকি ক্রিমের সেটটা দেখালাম কিভাবে বারোটা আইটেম।
হুম, এটা আইটেম কিন্তু বারোটা আইটেম, বারোটা আইটেম
এটা আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।